নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আপনারা আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা। তো এখন তো নবরাত্রি চলছে, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা শুরু হয়ে গেছে। তো তাই আজকে এই ভিডিওটা তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি কিন্তু ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এই সময় থেকে যে দেবীপক্ষের সূচনা হয়ে মা দুর্গা এই সময় থেকেই জাগ্রত হন, সেই কারণেই দুর্গাপুজোর দিনগুলোতে কিছু কিছু বিষয় আমাদের মেনে চলা উচিত। তো কী কী উচিত যেগুলো হচ্ছে সবথেকে হচ্ছে যে এইসব সবজি, যেসব সবজি রয়েছে সেগুলো কিন্তু এই সময় কিন্তু খাওয়া একদম উচিত নয়, অর্থাৎ গ্রহণ করা থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। তো এই নবরাত্রি এই সময়কালে সহ্য এই সবজিগুলো যদি গ্রহণ করেন তাহলে অর্থহানি অর্থাৎ এবং শত্রুবৃদ্ধি, ধন্যাস, কলঙ্ক, সন্তান ভাগ্য খারাপ এবং স্বাস্থ্যহানি, মূর্খতা প্রাপ্তি, এমনকি গোহত্যা সমতুল্য পাপ জন্মায়। মানে এই সবজিগুলো যদি খান না তাহলে কিন্তু এইগুলো হবে যে স্বাস্থ্যহানি, মূর্খতা, গোহত্যা, মানে এই কাজগুলো যে ইয়ে হয়েছে এই সমতুল্য কিন্তু আপনি পাপ কাজ করবেন এই সবজি যদি খান। তাহলে এই দুর্গাপুজোর এই নবরাত্রিতে বিশেষ বিশেষ দিনে এই খাবার খাওয়া থেকে নিজেকে সর্বদা বিরত রাখুন। তাই শাস্ত্রমতে এই নবরাত্রির প্রতিপদ অর্থাৎ প্রথমা তিথিতে যদি চাল কুমড়ো খান তাহলে অর্থ অর্থহানি ঘটবে। মানে চাল কুমড়ো যদি খান না তাহলে অর্থহানি ঘটবে, মানে অর্থ ইয়ে হবে যে টাকা আপনাদের অপচয় ইয়ে হবে, মানে টাকার ইয়ে হবে, সেটাই হচ্ছে ব্যাপার, অর্থহানি ঘটবে। তৃতীয় দিন যদি মানে পটল খান তাহলে সেক্ষেত্রে শত্রুবৃদ্ধি হয় এবং চতুর্থ দিন কখন মানে মূলো খেতে নেই, তো তাহলে যে এতে নাশ হয়। পঞ্চমীতে কখনোই বেল খেতে নেই, এতে কলঙ্ক হয়। ষষ্ঠীতে নিম পাতা খেলে সন্তান ভাগ্য খারাপ হয়। সপ্তমীতে কখনোই তাল গ্রহণ করবেন না, এতে স্বাস্থ্যহানি ঘটে। অষ্টমীতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্তি হয়, তাই যে কোনো খাবারে কখনোই নারকেল অষ্টমীতে ব্যবহার করবেন না। দশমীতে কলমি শাক খেলে গোহত্যা সমতুল্য পাপ হয় এবং একাদশীতে শিম খাওয়া কখনোই উচিত নয়। শাস্ত্রমতে ভিজে কাপড়ে ভিজে মাথায় খুব সকালে এবং সন্ধ্যায় জুতো পরে চর্ম আসনে বসে কখনো এই নবরাত্রির সময়কালে খাবার গ্রহণ করা উচিত নয়। এর পাশাপাশি এই নবরাত্রির সময় বিশেষ করে ষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত যেহেতু সবথেকে গুরুত্বপূর্ণ ভাইটাল সময়কাল, তো এই সময়কালে কিছু কিছু বিষয় আছে সেগুলো খেয়াল রাখতে হবে। তো কিছু কিছু কাজ আমাদের কখনোই করা উচিত নয়, এতে গৃহের এবং পরিবারের অকল্যাণ এবং এই সময়কালে কিছু কিছু দ্রব্য রয়েছে যেগুলো গ্রহণ করা উচিত, কখনোই রাখা উচিত নয়। যতটা সম্ভব চেষ্টা করুন এই মহাষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বাইরে থেকে বাইরে দূর করে প্রথমে যে কাজটির কথা উল্লেখ করব।
বাড়িতে একটু খেয়াল করে দেখুন যে আপনার গৃহে বা আপনার বাড়িতে কোথাও শুকিয়ে যাওয়া তুলসী গাছ আছে কি না। যদি থেকে থাকে তাতে অবশ্যই পুজোর আগে সেই তুলসী গাছ উপড়ে ফেলুন এবং সেই তুলসী গাছ আপনি কোনো স্বচ্ছ সরোবর বা পুকুরে বা নদীতে ভাসিয়ে দেন। তবে যত্রতত্র যত্রতত্র তুলসী গাছ থাকে তা সব তা যদি সজীব থাকে তা তুলতে যাবেন না। কেবলমাত্র শুকনো তুলসী গাছে আপনি উপড়ে ফেলুন বাড়িতে। এবং তুলসী গাছ, শুকনো তুলসী গাছ থাকার অর্থ হলো অকল্যাণ, মানে আনা গৃহে কখনোই শুকনো তুলসী গাছ রাখবেন না। দ্বিতীয়টা হচ্ছে যে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হলো দুর্গাপুজোর দিনগুলো বিশেষ করে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত একটা বিষয় খুব খেয়াল রাখবেন, তো আপনার চুল নখ বা এক একেবারেই কিন্তু কাটবেন না। ষষ্ঠীর আগে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে, যাতে চুল নখ এগুলো কাটা হলো অশুভ শক্তির মানে ইঙ্গিত দেয়। বিশেষ করে শনি দেবতাকে রুষ্ট করে এবং তার পাশাপাশি মা দুর্গাও রুষ্ট হন। ষষ্ঠীর আগে চুল নখ দাড়ি এসবগুলো কিন্তু একদম কেটে নেবেন। তৃতীয়ত হচ্ছে যে আপনি পুজোর আগে এগুলো করে রাখবেন, ভুলেও ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এইসবগুলো করবেন না। তৃতীয় বিষয়টি হচ্ছে যে আমাদের এই পুজোর সময় আমাদের যে অতিথিরা দূর দূরান্ত থেকে যে বেড়াতে আসেন, এই সময় যদি আপনার গৃহে অতিথি বেড়াতে আসে তাহলে আপ্যায়ন যেন সুন্দরভাবে হয়, কোনোরূপ আদর যেন তা মানে না হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এবং আপনারা আপনার হাতে যে অতিথি হলো নারায়ণ, তা অতিথির প্রতি অনাদর করা মানে নারায়ণকে অনাদর করা, এতে দেবী দুর্গা রুষ্ট হন, বিষ্ণু দেবতা রুষ্ট হন। এবং আপনার যদি ভালো ব্যবহার করুন, অতিথি আপ্যায়নের যথোপযুক্ত যদি ব্যবহার ব্যবস্থা করেন চা ব্যবস্থা করেন তাহলে খুব ভালো। চার নম্বর বিষয় হচ্ছে এই সময় পুজোর সময় কখনোই আপনি কোনো রকম গৃহে অশান্তি করবেন না। বিশেষ করে আপনার পরিবারে যদি কোনো মহিলা সদস্য থাকে তাকে অসম্মান করবেন না, অবহেলা করবেন না। তো আপনি এই সময় কিসের পুজো করছেন? দেবী দুর্গার পুজো করছেন। এই সময় গৃহে কোনো মহিলা সদস্যকে অপমান করা মানে আপনি দেবী দুর্গাকে অপমান করছেন। তাই দেবী দুর্গাকে রুষ্ট করে শুধু মহিলা সদস্য নয়, এই সময় আপনি বড়দের কখনোই রুষ্ট করে এবং অসম্মান করবেন না। আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের হিন্দু শাস্ত্রে বড়দের, গুরুজনদের সবসময় শ্রদ্ধা এবং সম্মান, অশ্রদ্ধা এবং অসম্মান করা সম্পূর্ণরূপে অনুচিত। তাই বিশেষ করে এই দিনগুলোতে একদমই এসবগুলো করবেন না। পাঁচ নাম্বার, আপনার বাড়ির ঈশান কোণ অর্থাৎ বা পূর্ব উত্তর পূর্ব দিকে কোনো ধরনের নোংরা আবর্জনা ইত্যাদি জমতে দেবেন না। যদি জমে তাহলে পরি অবিলম্বে পরিষ্কার করে রাখুন। ঈশান কোণ হলো বাড়ির সবথেকে শুভ দিক এবং এখানে নোংরা আবর্জনা একদম রাখবেন না।
এবং তাছাড়া অশুভ শক্তি আপনার গৃহে সর্বদাই বিরাজ করবে এবং কখনোই পজিটিভ শক্তি আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। ছ নাম্বার বিষয় হলো যে আপনি বা বাড়ির অন্য কোনো সদস্য বা সদস্য সন্ধেবেলায় যেন না ঘুমান, কারণ সন্ধেবেলায় ঘুমানো মানে হচ্ছে ঘুমানো কখনোই শাস্ত্র সম্মতি দেয় না। হ্যাঁ, বাড়ির কোনো সদস্য যদি মানে শরীর খারাপ থাকে বা সে যদি গর্ভ গর্ভবতী থাকে তাহলে সে ঘুমাতে পারে, তাতে কোনো অসুবিধা হবে না। এবং কিন্তু সাধারণ মানুষ কোনো শরীর খারাপ নেই, কোনো কিছু নেই, এমনি ঘুমাবে, সেটা একদমই ভালো নয়। এবং যে সাত নাম্বার বিষয় হচ্ছে এ কোনো ধরনের ভাঙা কাচ বা ভাঙা আয়না এই ধরনের কোনো জিনিসপত্র কিন্তু রাখবেন না। যদি আপনার নিশ্চয়ই জানেন যে শাস্ত্র উল্লেখ রয়েছে ভাঙা কাচ বা আয়নার মুখ দেখা অত্যন্ত অশুভ, আনাচে কানাচে এই ধরনের ভাঙা কাচ আয়না দেখা যায়। যদি আপনি হয়তো ভুলে গেছেন সেই কাচটি ফেলতে, তাহলে অবশ্যই ফেলে দেন, ফেলে দেবেন, তাছাড়া কিন্তু এতে নেগেটিভ শক্তি বাড়িয়ে দেয়। আট নাম্বার হচ্ছে আপনার গৃহে কোনো ধরনের পুরনো জামা কাপড় যদি পরা পড়ে আছে বা নোংরা ন্যাকড়া এ ধরনের পুরনো জামা কাপড় বা নোংরা ন্যাকড়া যদি থাকে তাহলে সেগুলো ফেলে দিন, কারণ এই ধরনের জিনিসপত্র কিন্তু নেগেটিভ শক্তি নেগেটিভিটিটা নিয়ে আসে বাড়িতে, তাই এগুলো বাড়ি থেকে দূর করুন। এবং যে ন নম্বর বিষয়টা হচ্ছে যদি আপনার গৃহে কোনো ঝুল থাকে বা যদি বিভিন্ন দেবদেবীর মূর্তিতে বা ছবিতে যে ঝুল জমতে থাকে অবিলম্বে পরিষ্কার করুন। আর শোবার ঘরে অথবা রান্নাঘরে অজস্র ঝুল আপনি হয়তো পরিষ্কার করছেন না এবং সেগুলো কিন্তু পরিষ্কার করুন। অজস্র ঝুল আপনার নেগেটিভিটি শক্তি ইয়ে করে, ডেকে নিয়ে আসে এবং বাড়িতে ধরে রাখতে সহায়তা করে। আর যদি বাড়িতে পজিটিভ শক্তি আগমন করতে চান তাহলে যে সমস্ত ঝুল রয়েছে সেগুলো পরিষ্কার করুন। দশ নাম্বার হচ্ছে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কখনোই মদ্যপান করবেন না। দেবী দুর্গা অসন্তুষ্ট হন এবং এই সময় মদ্যপান করবেন না। নিজে আপনি যেমন করবেন না, চেষ্টা করুন আপনার বাড়ির পরিবারে বা অন্য কোনো সদস্যদের মদ্যপান করছে তাকে সেখানে থামিয়ে দেন এবং এগুলো মদ্যপান করতে এগুলো মানা করুন। আপনিও এই সময় আপনিও ওই মেজাজ হারাবেন না, অযথা অশান্তি ডেকে আনবেন না। এটা আপনার বাড়িতে নেগেটিভিটি বিরাজ করবে এবং আশা করি এই সমস্ত দিক থেকে এগুলো পালন করবেন এবং আপনার গৃহে পজিটিভ শক্তির আগমন ঘটুক। ঈশ্বর সর্বদা আপনার মঙ্গল করুক। তো এই জিনিসগুলোকে বললাম, সেগুলো কিন্তু অবশ্যই মানবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.